এই mizan, mizan, এই mizan, এই এদিকে আয়,
কি রে, shamim তো কোনোদিন নাম ধরে ডাকে না, এরকম নাম ধরে ডাকতেস কেন আজকে?
এদিকে আয়।
কি আছে?
কি হয়েছে বুঝতে পারতেছিস না? তুই বলে নির্বাচনী এজেন্ট হচ্ছিস।
হ্যাঁ হচ্ছি। কেন ভাই?
কেন মানে? একে তো আমাকে এন্টি দল করিস, তারপরেও আবার এজেন্ট হচ্ছিস, আবার করছিস কেন? তোর কলিজা কত বড় রে।
ভাই এ যেন আর সাথে কলিজার কি সম্পর্ক? বিষয়টা হলো ওই দল আমার ভালো লাগে তাই ওই দল করি, তাই ওই দলের পক্ষ থেকে আমার এজেন্ট বানায় গেছে, এতে আবার সমস্যা কি?
সমস্যাটা কি তুই বুঝতে পারছিস না? হ্যাঁ, তুই যে দলটা করতেছিস, তুই ভাবলি কিরাম করে দলটা ভোটে পাশ করবে আর ক্ষমতায় আসবে? হ্যাঁ, ও তো জীবনেও ক্ষমতায় আসতে পারবে না। আর সব থেকে বড় কথা, আমাদের এন্টি দল করে আজ পর্যন্ত এই গ্রামে কেউ টিকে থাকতে পারেনি। তুই হচ্ছে গরিব মানুষ, আমাদের পিছন পিছনে থাক, ভোট মোট হলে দুটো কাট দিবানে ওই খাইসে নেই। এই যে এন্টি খেলতেছিস, ভবিষ্যতে তোর তো ঠ্যাং ঠুং কিচ্ছু থাকবে না। তারপরেও ভিটে বাড়ি এটুকুনি জায়গা জমি রয়েছে, এটাও হারানোর জন্য লাগেছিস, তাই না?
ভাই বিটে বাড়ি থাকবে না, ঠ্যাং ঠুং গুঁড়ো হয়ে যাবে। ও ভাই গরিব মানুষ বলে আমাকে কোনো বাক স্বাধীনতা নেই, তাই বলে আমরা নির্বাচন করতে পারি না, আমরা কোনো দলের পক্ষ নিতে পারি না। আপনি কোন ধরনের কথা করছেন?
শোন, তুই গরিব মানুষ, এই জন্য কিন্তু তোরা আজকে বুঝোই যাচ্ছি। এজেন্টের খাতায় যদি mizan তোর নাম কোনো জায়গায় দেখেছি, তখন আর বুঝবান না যেটা কইছি না ঠিক সেটা করে ছেড়ে দিবানি। এজেন্টের খাতা যদি তোর নাম দেখেছি, তোর নাম কিন্তু দুনিয়ার খাতাতে উঠে দিবানি, কই দিলাম। এই চল।
কি একটা উটকো ঝামেলায় পড়লাম। এরা তো আবার লোকও ভালো না, এলাকায় খারাপ কাজগুলোই তো এরা করে বেড়ায়।
mizan ভাই, mizan ভাই, বাইরে আসেন দি।
কিছু বলবি?
ভাই বলতে চাইছিলাম, আপনাদের ভোটের এজেন্টে দিয়েছিলাম না, তা আপনার আইডি কার্ডের ফটোকপি আর ছবি নিতে চাইছিলাম।
কি করবো বা কই? রাসেল কষে আমি এজেন্ট না থাকলে হয় না। তুমি এক কাজ করো, তুমি না অন্য কারোরে দাও, আমার একটু সমস্যা আছে ভাই।
কেন ভাই এজেন্ট থাকতে পারেন না কেন? কোনো সমস্যা?
না কোনো সমস্যা না, তুমি যে কোনো অন্য একজনের এজেন্ট করে দাও।
অন্য কাউকে দেবো মানে? আমি তো আপনার কাছে শুনেই তো আপনার নাম দিছি, এখন যদি আপনি কোন অন্য কাউকে দিতে তাহলে কি হয়? ভাই আপনি মনে হচ্ছে কিছু লুকাচ্ছেন, সত্যি করে বলেন তো সমস্যা কি হয়েছে?
না সমস্যা না, এমনিতে আমি কোনো ঝামেলায় জড়াতেছি না, তারপরে আমরা গরিব মানুষ, বুঝতেই তো পারতেছ, তুমি অন্য কাউরে দাও ভাই।
ঝামেলা জড়াতে চান না, কিসের ঝামেলা? আপনার কি কেউ কিছু বলেছে?
ভাই সত্যি কথা বলতে কি, ওই যে shamim রানা, ওরা আমার বাড়ি ফেরা এসে উমকি ডুমকি দিয়ে গেছে, এই জন্য আমি থাকতে চাচ্ছি না। আর এই যে কথাটা আপনার সাথে বললাম, আপনি যেন এইটা আবার কারোর সাথে কোয়েন না। আর ভাই আপনি না আমার এজেন্ট বাদ দেন আর অন্য কাউরে বানাই দেন।
ভাই এটা কোনো কথা?
আমি তো আপনার সৎ সাহসী মনে করছিলাম, কিন্তু আসলে আপনার ধারণা তো ভুল। আজকে আপনি যাদের ভয় পেয়ে আপনার সিদ্ধান্ত পরিবর্তন করতেছেন, এই আপনার কারণে কিন্তু ভবিষ্যতে আরো সাহস পাবে এই ধরনের কাজ করার জন্য। এখন আপনি এই শেষ মুহূর্তে না বলতেছেন আজকে তোমাদের লাস্ট ডেট, তাহলে এই মুহূর্তে আমি কারে ম্যানেজ করবো?
ভাই আপনি যাই কর না কেন, আমি থাকতে পারবেন না ভাই, আপনি এখন যান ভাই।
এটা কোনো কথা?
রাসেল ভাই মনে মনে কষ্ট পেয়েছে, কি করবো এমন নিরুপায়, যাক যাক।
কি ডায় রাসেল ভাই, কোনে যাচ্ছেন?
যাচ্ছে একটু কাজ রয়েছে, কেন কিছু বলবি?
এত দূর তো আটটে আটটে যাচ্ছেন, হাতে দেখতেছি আইডি কার্ড, খাতাপত্র, কোনে যাচ্ছেন? কলিং এজেন্টের কাগজপাতি জমা দিতে নাকি?
করে যাচ্ছি, কি করতে যাচ্ছি তা তো না জানলেই হবে না।
ভাই আমার সমস্যা হতে যাবে কেন? এমনি আপনি গ্রামের বড় ভাই মানুষ, সময় নষ্ট করে এসব ভোট মোট নির্বাচন করে লাভ কি? খামাকা পাশ করবেন না, ও অযথা মনে করেন এর পিছনে দৌড়চ্ছেন।
শোন shamim, পাশ ফেলটা পরের বিষয়, প্রার্থী একজন আছে, তার দল করি, তার নির্বাচন করা লাগে, তাই করতেছি। আর একটা কথা কই শোন, তুই তো প্রার্থী সম্পর্কে জানিস, সে একজন কত ন্যায়প্রবণ মানুষ, জনদরদি মানুষ। এর আগেও সে নির্বাচনে পাশ করেছে, তার বাড়ি কিন্তু এখনো ছাদের ঘর উঠেনি, এমনকি তার গাড়ির টাকা দিয়েও জনগণের সেবা করে হয়েছে। তাহলে এই সমস্ত লোকের ভোট করবো না কাকের ভোট করবো?
ভাই সততা দিয়ে এখন এই দেশ, এখন এই সমাজ চলে না। এই সমাজে সততার কোনো মূল্য নেই। এই সততা দিয়ে কি পাইছেন কোনদিনই? এই যে আপনার সাথে একটা লোক নেই, সাথে কোনো জন নেই, একা একা যাচ্ছেন কাগজপাতি জমা দিতে। ভাই এই যুগে বসবাস করতে গেলি, এই যুগে নির্বাচন করতে গেলি সততা বাদ দিয়ে লাগে হচ্ছে টাকা। এই যে আমার নেতার টাকা আছে বিদায় এই দুটো লোকের আমি টাকা দিচ্ছি, সারাদিন আমার পাশে কিন্তু যা কই তাই শোনে, যা ইচ্ছা তাই করা নিতে পারি। তাই ভাই এইসব সৎ লোকের পিছনে না দৌড়িয়ে টাকার পিছনে দৌড়ন, জীবনের লাভ হবে, নিজের কেরিয়ারটাও গঠন করতে পারবেন।
শোন shamim, তোর নেতার টাকা আছে, তুই টাকার পিছনে দৌড়া, আমার নেতা সততা আছে, আমি সততার পিছনে দৌড়াই। দেখি তোর টাকা না আমার সততা কোনটা জয়ী হয়।
এ তুই কি করতে যাচ্ছিস? আমরা সৎ না?
এতক্ষণ ভাই কথা করছিল, তোর কিছু করছিলাম না, একদম গুঁড়ো করে ফেলান কিন্তু।
এই ইয়াসিন থাম, ভোটটা পার হোক তারপরে গিয়ে দেখবানে। খামাখা এসব মরা মারে লাভ কি এখন? এমনি তো ওরা ভোট মোট পাবেন না। ভোটটা কোনো কায়দায় শেষ হোক, তারপর এরা যে কয়টা আছে না, এটা একটা করে যদি না দেখেছি তাহলে আমার নামও shamim না।
shamim, তোকে কাজ কাম কতটা কিন্তু হচ্ছে না।
ভাই কথাবার্তা এখনো ঠিক আছে, এখনো বেলাইন কিছু কইনি। কোনো কায়দায় নির্বাচনে পাশ করি, তারপরে আমরা দেখবানে কোনে কি করতে পারি। যান সরেন।
আমি আর কত সিনিয়র, সামান্য নির্বাচনের জন্য কমার্স আমি ব্যবহার করতে পারলে ক্ষমতা সামান্য টাকার জন্য মানুষ এত নিচে রাখতে পারে আগে জানতাম না।